আরে বাবারে, এটা কি হলো? ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের ভিতর চলে আসলো Granny. এ কি হচ্ছে? Granny Franklin কে দৌড়াচ্ছে, Franklin কি বাঁচতে পারবে? ও মাই গড, Franklin কে মেরে ফেললো Granny. ভাই রে ভাই, কি একটা কোম্পানির সাথে কাজ করি, সেই দুপুর থেকে কাজ করতেছি, রাত্রের প্রায় 11টা বেজে গেছে, এখনও আমার কাজই শেষ হচ্ছে না। আজকে তো মনে হয় সারা রাত আমাদেরকে এইভাবেই কাজ করতে হবে। বাইরে ভাই, 5-6টা বাইক কি একসাথে করা যায়? তোর কি অবস্থা, তোর কতটুকু হলো?
আরে বন্ধু, আমারও একই অবস্থা। চারটা পাঁচটা ফাইল এগুলো করতে করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বসে যে কাজ দিয়েছে তা কিন্তু করতে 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 অবস্থা টাইট। এখন তুই কি বলিস? চল আমরা একটু জঙ্গল থেকে ঘুরে আসি, তাহলে মনটা একদম ফ্রেশ ঝাঁকানাকা লাগবে।
হ্যাঁ বন্ধু, চল তাহলে আমরা জঙ্গলে গিয়ে একটু ঘুরে আসি। বন্ধু, আমরা তাহলে আমাদের সেই জঙ্গলটা আছে না শহরের পাশে, যেটাতে ঘুরতে অনেক মজা হয়, অনেক চিলও করা যায়, সেই জঙ্গলের দিকে আমরা যাব, ঠিক আছে? তুই কি বলিস?
হে বন্ধু, চলো যাক, সেখানে গেলে অনেক মজা হবে, মৌসাম হবে, ঝাঁকানাকা হবে। তুই কি বলিস?
আরে বন্ধু, আমি তো সেটাই বলতেছিলাম, সে জঙ্গলে। তাহলে চল আমরা দুজনে সে জঙ্গলে গিয়ে ঘুরে আসি, মাইন্ডটা ফ্রেশ করে আসি, তারপরে আবার আমরা আবার কাজ শুরু করে দেব।
এই হালা, আমি চলে গেলাম, তুই তাড়াতাড়ি আয়, আমি চলে যাচ্ছি।
আরে আমার বন্ধু তো চলে গেল, কিন্তু আমার তো হঠাৎ একটি কাহিনীর কথা মনে পড়ে গেছে। একবার তো সেই জঙ্গলে এক পিশাচিনী এক ছেলেকে মেরে ফেলেছিল। আমি তো একদমই ভুলে গিয়েছিলাম সেখানে যে একটা পিশাচিনী থাকে ভয়ানক। ভাই, আমার বন্ধু তো চলে গিয়েছে, এখন কি করব? এখন তো কিছু করার নেই, আমাকেও যেতে হবে। একটা কাজ করি, আমার ঘর থেকে কিছু দরকারি জিনিসপত্র নিয়ে আসি, যদি আমরা কোনো বিপদে পড়ি। ভাই, আমার ডয়ারে একটি ব্যাগ আছে, যে ব্যাগের ভিতর আমার অনেক দরকারি জিনিসপত্র আছে। যেহেতু আমার বন্ধু চলে গিয়েছে, এখন তো আর কিছু বলতে পারবো না, আর আমি আমার বন্ধুকেও কিছু বলবো না, আমার বন্ধুকে বললে সে আবার ভয় পেয়ে কি না কি করে ফেলে। তো চলো, এখন যেহেতু আমার বন্ধু চলে গেছে, আমিও যাই। ভাই, হ্যাঁ মনে হয় এতক্ষণে চলে গেছে অনেকটাই দূরে, তো তাড়াতাড়ি যেতে হবে আমাকে। আমার বন্ধু হয়তো জঙ্গলের অনেকটা কাছে চলে গেছে, যদি আবার আমার বন্ধু তা আগে চলে যায় তাহলে তার সাথে কোনো বিপদও ঘটে যেতে পারে। ভাই, এখন বাজতেছে রাত্রের প্রায় 12টা। ভাই, রাস্তাটা কত নীরব দেখো, শহরে থাকার কারণে কিছু গাড়ি দেখতে পাচ্ছ, কিন্তু আমি যখন একদম সামনের রাস্তা দিয়ে চলে যাব সেখানে তো একটাও গাড়ি থাকবে না, কোনো মানুষ থাকবে না। ভাই, আমি কি ভুল করে ফেলেছি? ভাই চলো তা। কিরে, আমার বন্ধু কোথায়? এখনও তো আমার বন্ধুকে দেখতে পাচ্ছি না। কিরে, বন্ধু কোথায় গেল? বন্ধু তো এদিক দিয়ে আসার কথা। ভাই, বন্ধু এত তাড়াতাড়ি কোথায় চলে গেল? বন্ধু তো এখানেই আসার কথা ছিল, কিন্তু বন্ধু তো এখানে নেই।
ভাই কি হলো আমি তো নিজেও বুঝতে পারতেছি না। আমার বন্ধুকে তো আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছি কিন্তু কোথাও পাচ্ছি না। আমার বন্ধু তো এই দিক দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার বন্ধুর তো কোনো দেখাই পাইতেছি না। মানে কি হলো বুঝতেছি না, আমার বন্ধুর সাথে আবার কোনো কিছু ঘটলো নাকি? তার তো এই রাস্তা দিয়ে যাওয়ার কথা ছিল, আমি এই রাস্তা এবং তার পাশের রাস্তাটা তো খুঁজেছি কিন্তু তার গাড়ি কোথাও দেখতে পাচ্ছি না। আমার বন্ধু যে সবুজ কালারের গাড়িটা নিয়ে গিয়েছিল তার গাড়ির কোনো দেখাই মিলতেছে না রাস্তাঘাটে। ভাই এখন আমি কি করব? ভাই আমি একটু সামনের দিকে যেয়ে দেখি শহরের, যদি সেইখানে থেকে থাকে আমার বন্ধু। ভাই আমার বন্ধু যদি কিছু হয়ে যায় তাহলে আমি তার মা বাবাকে কি বলবো? ভাই এই জায়গায় তো আমার বন্ধুর থাকার কথা ছিল, এই রাস্তাটাতে আমরা তো এই দিক দিয়ে জঙ্গলের ভিতরে ঢোকার কথা ছিল। আমার বন্ধু বলেছিল যে রেস্ট করে আগে এখানে আইসা সামনে আমাদের একটি জঙ্গলের গেট আছে, সেই গেটের সামনে থাকার কথা ছিল। ভাই এই তো সেই গেট, এখানে তো আমার বন্ধু থাকার কথা ছিল, কিন্তু কোথায়? আশেপাশে তো কোথাও আমি আমার বন্ধুকে দেখতে পাইতেছি না ভাই। এদিকেও নেই ওইদিকেও নেই, মানে কোথায় গেল আমার বন্ধু ভাই? ভাই আমি আমার বন্ধুকে অনেকক্ষণ ধরে খুঁজতেছি আর আমি এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। দেখতে দেখতে রাত প্রায় 12টা বেজে পার হয়ে গেছে, 12টা 15-তে। আমি বুঝতেছি না আমার বন্ধুর কি হবে, আমার বন্ধু কোথায় ভাই? আমার বন্ধুর সাথে আবার কোনো বিপদ হলো কি না? কি একটা কাজ করি, আমি আমার বন্ধুকে একটি কল দিয়ে দেখি আমার বন্ধু কলটা ধরে কি না। আমি আমার বন্ধুকে কল দিচ্ছি, দেখি বন্ধু কল ধরে কি না। বন্ধু কলটা ধর, তুই কোথায় বন্ধু? বন্ধু কলটা ধর। আরে বন্ধুর মোবাইলে তো কল যাইতেছে কিন্তু বন্ধু তো কল ধরতেছে না। আরে আমার মনে হয় আমার বন্ধু কোনো বিপদে পড়েছে, না হলে আমার কলটা সে নিশ্চয়ই ধরতো। তার কি কোনো বড় বিপদ ঘটেছে? আল্লাহ আমার বন্ধুর যেন কোনো বিপদ না হয়। ভাই আমি আরও একজনকে কল করেছিলাম, সে বলেছে ওই বাড়ি আছে একটা রাস্তার পাশে, সেই বাড়ির সামনে নাকি একটি গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়িটি নাকি সবুজ কালারের। আমার বন্ধু যে গাড়িটা নিয়ে গিয়েছিল সেই কালারেরই মতো। আল্লাহ জানে আমার বন্ধুর কোনো অ্যাক্সিডেন্ট হলো নাকি। চলো তাড়াতাড়ি আমি সেই জায়গায় গিয়ে দেখি আমার বন্ধুর কোনো অ্যাক্সিডেন্ট হলো কি না। আল্লাহ আমার বন্ধুর জন্য কোনো ক্ষতি না হয়। ভাই এই সামনের রাস্তাটা দিয়ে একটু সামনে আমার বন্ধুর অ্যাক্সিডেন্ট হয়েছে শুনলাম, এই বাড়ির সামনেই। ভাই কিন্তু এখানে তো কেউ নেই, এখানে তো অ্যাক্সিডেন্ট হয়েছিল আমি শুনেছিলাম। একটা কাজ করি, এই ঘরের ভিতর কে থাকে তাকে জিজ্ঞেস করে দেখি। হ্যালো আঙ্কেল, বাড়িতে কি কেউ আছেন? একটু দরজাটা খুলুন।
কে হলো বাবা, তুমি এখানে কি করছো? তোমার কি চাই, কি সাহায্য দরকার?
আঙ্কেল একটু আগে এখানে একটা গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনি কি দেখেছেন? একটা সবুজ কালারের গাড়ি যেটাতে আমার বন্ধু ছিল।
এ বাবা, আমিও দেখেছিলাম একটি গাড়ি সবুজ কালার রং। এ গাড়িতে একটি ছেলে ছিল, ছেলেটি পায়ে অনেক ব্যথা পেয়েছিল। আমি বলছিলাম হসপিটালে যেতে, কিন্তু এদিক দিয়ে ও এদিক দিয়ে চলে গেছে।
এই আঙ্কেলটা বললো আমার বন্ধু নাকি এদিক দিয়ে একটা হসপিটালের কাছে গিয়েছে, আমার বন্ধুর পা ভেঙে গেছে। ভাই চলো আমি ওই রাস্তা দিয়ে গিয়ে দেখি আসলে আমার বন্ধু কোন হসপিটালে গিয়েছে। আল্লাহ জানে আমার বন্ধুর আবার কি হলো ভাই।
না জানি ওর একটা কত বড় ক্ষতি হয়ে গেছে। ভাই আঙ্কেল বললো আমাকে নাকি আমার বন্ধুর জঙ্গলের ভিতর দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে একটা হসপিটালে গিয়েছে। তাহলে চলো এখন আমি তাড়াতাড়ি গিয়ে দেখি কোন হসপিটালে গিয়েছে, নাকি আমার বন্ধুকে কোনো ডাইনি ধরে নিয়ে গিয়েছে। ভাই আমার তো মনে হচ্ছে আমার বন্ধুকে নিশ্চিত কোনো ডাইনি ধরে নিয়ে গিয়েছে। সো গাইস, আমি অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর জানতে পারলাম এই বাড়ির ভিতর নাকি একটি ভয়ানক ডাইনি থাকে, যে ডাইনিটাই নাকি আমার বন্ধুকে এই বাড়ির ভিতর বন্দি করে রেখেছে। আমি অনেক অনেক খোঁজাখুঁজি করার পর সেই ডাইনির বাড়িটি পেয়েছি। দেখো গাইস, ভাই আমাকে তাড়াতাড়ি ভিতরে যেতে হবে। আমার বন্ধুকে যদি ডাইনিটা কিছু করে ফেলে, যদি আমার বন্ধুকে মেরে ফেলে, আমার কিন্তু অনেকটা ভয় লাগতেছে ভিতরে যাইতে, কিন্তু কি করব, আমার বন্ধু ভিতরে বন্দি। আমি কি আমার বন্ধুকে ভিতরে দেখে আমি বাইরে থাকতে পারি? ভাই দেখো ভিতরটা কতটা ভয়ানক ডাইনির বাড়ি, ভিতরে ঢুকেই আমার কতটা ভয় লাগতেছে। ভাই এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না আশেপাশে, আমার বন্ধু কোথায়? আমার মনে হচ্ছে এই মাত্র যেন ডাইনিটা এসে আমাকে ধরে ফেলবে, এমন একটা ভয় লাগতেছে। ভাই চলো নিচের দিকে গিয়ে দেখি আসলে নিচে আমার বন্ধু আছে কি না। এই পাশে তো আমার কোনো বন্ধু, এখানে তো আমার বন্ধু নেই ভাই। তাহলে আমার বন্ধু গেল কোথায়? আমি কি সামনে গিয়ে দেখব? না না, এখানে তো আমার বন্ধু নেই। তাহলে Granny আমার বন্ধুকে কোথায় নিয়ে গেল ভাই? নাকি আমাকে বন্ধুকে মেরে ফেললো Granny? আল্লাহ জানে আমার বন্ধুর সাথে সেই ভয়ানক গ্র্যানিটা, সেই ভয়ানক ডাইনিটা কি করেছে। ভাই আমার বন্ধু কোথায় আছে? আমি তো এখন আমার বন্ধুকে খুঁজে পাইতেছি না। চলো আমি পুরো বাড়িটা ভালো করে খুঁজে দেখি, নিশ্চয়ই Granny এই বাড়ির কোনো একটা জায়গার ভিতরে আমার বন্ধুকে, ওই দেখো গাইস এটা হচ্ছে Granny. ভাই আমার আগে নিজের সেফটি ভাবে লুকিয়ে রাখতে হবে, নাহলে যদি আমি মারা যাই গ্র্যানির হাতে ধরা পড়ি, তাহলে আমার বন্ধুকে তো বাঁচাতে পারবো না, সাথে আমি আমার নিজেকে বাঁচাতে পারবো না। দেখো Granny কিভাবে এখানে দাঁড়িয়ে আছে। ভাই গ্র্যানিকে যাইতে দাও, আমি লুকাইয়া কোনোভাবে আমার বন্ধুকে খোঁজার চেষ্টা করব। ভাই নিশ্চয় মনে হয় Granny চলে গেছে ওই দিক দিয়ে, চলো এখন আমি এদিক দিয়ে যাই।
আরে এগুলো এখানে রাখছে কি? মনে হয় Granny রাখছে, যেন এগুলো দিয়ে এদিক দিয়ে আসার সময় আমার আওয়াজ হয় আর Grannyটা আমাকে ধরে ফেলতে পারে। আমি কি করব, এই চাবিটা নিয়ে দেখি নিচে একটা গাড়ি দেখেছিলাম, সে গাড়িটা চলে কি না, তাহলে সে গাড়ি দিয়ে আমি এখানে থেকে পালানোর চেষ্টা করব। ভাই দেখো আমি কত নিচে সুড়ঙ্গ টুরঙ্গ দিয়ে যাচ্ছি। ভাই এখানে একটা আওয়াজ হয়ে গেছে, আল্লাহ জানে Granny মনে হয় আসছে আমাকে ধরার জন্য। আমি তাড়াতাড়ি চাবিটা নিয়ে গাড়ির কাছে বেসমেন্টে গিয়ে দেখি গাড়িটা চলে কি না। ভাই গাড়িটা তো চলতেছে না, এটা একটা ফালতু গাড়ি, আমাকে Granny মেরে ফেলো।
আমি কিন্তু নেক্সট পার্টে আবার Grannyর বাড়িতে যাবো আমার বন্ধুকে বাঁচানোর জন্য। যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।